ওড়িশার বালাসোর জেলার বাস্তা থানার গুড়িখাল চকের কাছে ষাট নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। বাসে থাকা যাত্রীদের মধ্যে কুড়ি জনেরও বেশি মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজন গুরুতর। তথ্য অনুযায়ী মধ্যরাতে ভুবনেশ্বর থেকে পশ্চিমবঙ্গের আরামবাগগামী একটি দাস অ্যান্ড দাস পরিবহনের বাস গুড়িখালের রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি কয়লা বোঝাই ট্রাকের পিছনে ধাক্কা দেয়। সেই মুহূর্তে থাকা হাইওয়ে টহলদারি কর্মী এবং হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যাত্রীদের উদ্ধার করে বাস্তা হাসপাতালে নিয়ে যায়। বাসে সত্তর জনেরও বেশি যাত্রী ছিল বলে জানা যায়। গুরুতর আহতদের প্রথমে চিকিৎসার জন্য বালাসোর মেডিকেল কলেজে পাঠানো হয়। সমস্ত যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য চারটি একশো আট অ্যাম্বুলেন্স, একটি হাইওয়ে অ্যাম্বুলেন্স ও তিনটি বেসরকারি অ্যাম্বুলেন্স এবং একটি পুলিশ অ্যাম্বুলেন্সও ব্যবহার করা হয়েছে বলে জানা যায়। রাতে মহাসড়কে দাঁড়িয়ে থাকা যানবাহনের কারণেই ঘন ঘন দুর্ঘটনা হচ্ছে বলে জানায় ওখানকার বাসিন্দারা। এই মুহূর্তে শুধুমাত্র Bangla Darpan এর হাতে সেই ছবি এসেছে, দেখুন আপনারা।
एक्सीडेंट कैसे हुआ?
বাস মে বাসে হওয়া।
हाँ।
আমি ভুবনেশ্বর থেকে আরামবাগ যাচ্ছিলাম, বাসে অ্যাক্সিডেন্ট হওয়া, পায়ে চোট হওয়া।
কত লোক ছিল? কত লোক ছিল?
লোক ছিল মোটামুটি চল্লিশ আর ষাট সত্তর জনের মতো।
ষাট সত্তর হবে।
হ্যাঁ।
কী হয়েছে লোক আদমি?
বাসটা ট্রাকের পিছনে যেয়ে মেরে দিয়েছে।
মানু, ওই ম্যাডামগুলোকে ডেকে ড্রেসিং, ড্রেসিং করতে বল।
ইনজোর্ড কত আদমি হয়েছে?
ইনজোর্ড কত আদমি সেটা তো আমি বলতে পারছি না, আমি তো উল্টো পড়েছিলাম, আমাকে বের করে নিয়ে এসছে। অর্ধেকের তো বেশি অবস্থা।
ভুবনেশ্বর ছাড়লো কত টাইম?
ভুবনেশ্বর ছেড়েছে সাতটা। ওই ওই বাস স্ট্যান্ড, ওই ভুবনেশ্বর কি,
সাতটা। বরমুন্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে সাতটায় ছেড়েছে।
বরমুন্ডা থেকে ছেড়েছে। পৌঁছবার ছিল কত টাইমে পৌঁছবে?
আরামবাগ পৌঁছাবে সাড়ে ছটায়।
আরামবাগ।
হ্যাঁ।